শুধু আজকে কেন কদিন আগে এরকম একটা অফার বিলি করা হয়েছে সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যগণ কোথাও কোথাও তাদের কোনো কোনো বিধায়ক তারা এই জাতীয় দাবি করছেন বলছেন যে এই সময়েতে অর্থাৎ ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হওয়ার পর গত সাত বছরে স্বচ্ছ প্রক্রিয়াতে চাকুরির এই বন্টন হচ্ছে যোগ্যরা জাকুরি পাচ্ছেন আর তাদের সরকার আসার আগে নাকি পার্টি বিশ্ব এই মন্ত্রীদের বাড়িতে এমএলএদের বাড়িতে সেখান থেকেও বেকারদের ডেকে হাত ওফার করে দেওয়া আমি খুব বিনয়ের সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যদি চাকরি প্রদানের প্রক্রিয়াটা সম্পূর্ণ নিরপেক্ষ সম্পূর্ণ একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে দেওয়া হয়ে থাকে সেই সিস্টেমে তো মন্ত্রী বিধায়ক যুক্ত থাকার কথা না এবং এরকম ভাবে চাকরির অফার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে হয় সেখানে মন্ত্রী বিধায়কদের উপস্থিতি মঞ্চ আলো করা তার অর্থটা কি অর্থাৎ যারা চাকরি পাচ্ছেন তাদেরকে প্রভাবিত করা দেখো আমরা তোমাদের চাকরি দিচ্ছি তো চাকুরি যদি একটা সিস্টেমের ব্যবস্থার মধ্যে দিয়ে হয়ে থাকে এরকম অনুষ্ঠান হতে কোনো আপত্তি নেই সেই অফার লেটার বেলি করুক সে দপ্তরের সেক্রেটারি বা দপ্তরের যিনি অধিকর্তা তিনি কেন সেখানে মন্ত্রী আসবেন কেন সেখানে বিধায়ক আসবেন এখানেই তো ডালনে কালা হয় ব্যক্তিত্ব মন্ত্রী হতে পারে বামফ্রন্ট সরকারের পঁচিশ বছরে কেউ বলতে পারেনি পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে বা কোন মন্ত্রীর কোয়ার্টারে বা এরকম কোন অনুষ্ঠান করে মন্ত্রীরা বিলি করেছেন চাকরি ইন্টারভিউ হয়েছে সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়াতে এবং তার প্রক্রিয়া সম্পন্ন করে সে অফার ডাক যুগে যারা চাকরি পেয়েছেন অর্থাৎ অফার যারা পেয়েছেন তাদের বাড়িতে গেছে তারা জয়েন করেছে। মাঝখানে কোনো জনপ্রতিনিধি এবং কোন রাজনৈতিক দলের কোন নেতৃত্বের কোন ভূমিকা সেখানে রাখার কোন সুযোগ নেই কেউ সেখান থেকে কোনো ধরনের ফায়দা কোন ধরনের যে এই কি বলে বোনাস পাওয়ার কোন স্কোপ সেখানে নেই কিন্তু আজকে কি হচ্ছে এই নামে ওই পশ্চিমবাংলার নদিয়া জেলা কোনো একটা জেলা থেকে একসাথে এর আগে যে যেটি চাকরি হয়েছে আসামের ডুবুরি জেলা এবং পশ্চিম বাংলার আরো কোনো কোনো পকেট থেকে সেখানকার আর এস এস বিজেপি নেতাদের সুপারিশে এখানে জয়েন করেছেন কোন পোস্টে হ্যাঁ ডাক্তার জুডিশিয়ারি অফিসার টিসিএস টিপিএস এই জায়গায় যে উৎকর্ষতা অর্থাৎ কোয়ালিটির জন্য বাইরের ছেলে মেয়েদেরও অংশগ্রহণ করার সুযোগ থাকে ইউনিভার্সিটিতে পড়াবেন কলেজে পড়াবেন স্বাভাবিক সে জায়গায় যদি মেধাবী শিক্ষক শিক্ষিকা আসেন এটা আমাদের শিক্ষার ক্ষেত্রেতে তার যে মানে গুণমান বাড়াবে এখনো সে বলে হয় তখনও হতো কিন্তু কোন চাকরি গ্রুপ ডি এই যে কদিন আগেও তারা চাকরি দিয়েছেন মাল্টিটাস্ক টাস্কিং স্টাফ নামে এম টিএস মানে মাল্টিটাস্কিং মানে হল নাইটগার্ডও হতে পারে পিওনও হতে পারে কোকো হতে পারে পিওনও হতে পারে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যারা পেয়েছেন তারা হলেন এমএসসি পাস এম এস সি বিএসসি পাস এল এল বি পাসল এম এমনকি পিএইচডি করা ছেলে গ্রুপ ডি আর সেই জায়গায় পশ্চিমবাংলা আসাম থেকে যারা এসেছে এইট নাইন টেন পাসরাজ্যের মধ্যে এই মেধা পরীক্ষাতে তাদের যোগ্যতা অর্জন করার জন্য এত উচ্চশিক্ষিত মানে ছেলে মেয়ে প্রয়োজন হলো কিন্তু পশ্চিমবাংলা থেকে ক্লাস এইট পাস নাইন পাস তারা পেয়ে গেল এটা স্বচ্ছতা কাউকে তারা এই ধোকা দিচ্ছেন আর এরকম অফার মেলা করে এটা তো আরেক ধরনের মানে দুর্নীতি তো সেরকম যদি এই মেলা করেন তো এই মেলাতে যারা আজকে চাকরি পাচ্ছেন ত্রিপুরা বেশি না শিক্ষা দপ্তরে যেখানে প্রায় বিশ হাজার পোস্ট খান আমাদের ডিওয়াইএফ এর ছেলে মেয়েরা যদিও এটা ডিওয়াইএফ এর তাদের তৈরি করা পরিসংখ্যান না যে গত কদিন আগে বাজেট সেশনে মন্ত্রীরা উত্তর দিয়েছেন বিধানসভাতে বিভিন্ন দপ্তরে এমনি আমরা এই ম্যান পাওয়ার ডিপার্টমেন্টকে তার কাছে উত্তর চাইলে বলে উত্তর সংগ্রহ এরা উত্তর দেয় না কিন্তু আমাদের এমএলএরা খুব বুদ্ধি করে একটা একটা দপ্তর করে শূন্য পদ কত চেয়েছে এটা যোগ করে দেখা গেল একান্ন হাজারের বেশি শূন্য পদ বেরিয়েছে তারপরও আঠারো উনিশটা ডিপার্টমেন্টের কোন তথ্য আসেনি সে আঠারো উনিশটা দপ্তর থেকে যে তথ্য আসে এটা কোথায় গিয়ে দাঁড়াবে একটু অনুমান করলেই যে আতঙ্ক ধরে যায় যে কত হাজার পোস্ট এক একটা দপ্তর তার মানে মঞ্জুরকৃত যে টোটাল পথ তার অর্ধেকের বেশি খালি তো সেগুলো তো পূরণ হচ্ছে না প্রায় বিশ হাজার শিক্ষক শিক্ষিকার পোস্ট খালি আজকে অফার বিল হয়েছে দুশো আটাশটা লজ্জা থাকা উচিত তাদেরকে ত্রিপুরাজের মানুষের কাছে এই কথাগুলি বলার আগে সাতবার ভাবা উচিত যে এরকম যে অফার আবার মেলা হাজার হাজার পোস্ট পাখি রেখে তুমি দুশো আটাশটা এই মরভূমির মধ্যে একটু জল ছিটিয়ে দিয়ে আবার তুমি বলো মেলা স্বচ্ছতা দাবি করছে আগের জবাব দিক কি করে গ্রুপটি পোস্টে পশ্চিমবাংলা আসামের ছেলেমেয়েরা চাকরি পায় কি করে যাদের থাকে না পশ্চিমবাংলার ছেলেমেয়েরা এদের তো পিআরটিসি নেই স্বাভাবিকভাবে তার মানে কি এটা জাল পিআরটিসি এবং কদিন আগে এই সামাজিক মাধ্যমে পত্রিকাতে বেরিয়েছে কমলপুরে শাসক দলের নগর পঞ্চায়েতের সদস্য কদিন আগেও বিজেপি পতাকা নিয়ে হেঁটেছেন ভদ্রমহিলা কবে ইন্টারভিউ কেউ জানে না তাকে জিজ্ঞেস করছেন যুবক যুবতীরা তিনি কারা দপ্তর না কোন দপ্তরে যান পোশাক পরে খাকে পোশাক করে ডিউটি করছেন যে বলছেন দিদি আপনি তো সেদিনও আপনি এই কি বলে নগর পঞ্চায়েতের সদস্য না পঞ্চায়েতের জানি আপনি কবে ইন্টারভিউ দিয়েছেন বলতে পারছেন কবে ট্রেনিং দিয়েছেন বলতে পারছেন ট্রেনিং দিচ্ছেন তো এর জবাব দিক কাজেই যারা নিয়ম নীতি রিক্রুটমেন্ট রুলস এগুলাকে জলাঞ্জলি দিয়ে দিন দুপুরে সমস্ত জালিয়াতি করছে এরা আঙ্গুল তুলছেন যে বিগত সরকারের সময়ের যে পার্টির বেশি অফার বিলি করা হতো কোথায় একটা এরকম উদাহরণ দিক একটা ঘটনা বলো এভাবে করে মিথ্যা দিয়ে সত্যকে ঢাকা যায় না মিথ্যা দিয়ে ত্রিপুরার যে বেকার যুবক আজকে ফুসছে অর্ধলক্ষাধিক শূন্য পথ ফেলে রেখে আজকে সুশাসনের যারা বড়াই করছেন আর এভাবে ছেটে ফুটা চাকরি দিয়ে মেলার নামে সেখানে সমস্ত এই অসত্য তথ্য দিয়ে বহাবা করাচ্ছেন এগুলো দিয়ে যে বৈতরণী পার হওয়া যাবে না কাজই তাদের কি বক্তব্যের জবাব আমি এটুকুই বলব কিছু চ্যানেলে শুধু আজকে কেন কদিন আগে এরকম একটা অফার বিলি করা হয়েছে সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যগণ কোথাও কোথাও তাদের কোনো কোনো বিধায়ক তারা এই জাতীয় দাবি করছেন বলছেন যে এই সময়েতে অর্থাৎ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হওয়ার পর গত সাত বছরে খুবই স্বচ্ছ প্রক্রিয়াতে চাকরির এই বন্টন হচ্ছে যুগ করা পাচ্ছেন আর তাদের সরকার আসার আগে নাকি পার্টি বিশ থেকে এই চাকরি অফার বিলি করা হতো এমনকি মন্ত্রীদের বাড়িতে এমএলএদের বাড়িতে সেখান থেকেও বেকারদের ডেকে হাতে অফ অফার তুলে দেওয়া হতো আমি খুব বিনয়ের সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যদি চাকরি প্রদানের প্রক্রিয়াটা সম্পূর্ণ নিরপেক্ষ সম্পূর্ণ একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে দেওয়া হয়ে থাকে সেই সিস্টেমে তো মন্ত্রী বিধায়ক যুক্ত থাকার কথা না এবং এরকম ভাবে চাকরির অফার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে হয় সেখানে মন্ত্রী বিধায়কদের উপস্থিতি মঞ্চ আলো করা তার অর্থটা কি অর্থাৎ যারা চাকরি পাচ্ছেন তাদেরকে প্রভাবিত করা দেখো আমরা তোমাদের চাকরি দিচ্ছি তো চাকরি যদি একটা সিস্টেমের অবস্থার হয়ে থাকে এরকম অনুষ্ঠান হতে কোনো আপত্তি নেই সেই অফার লেটার বিলি বিলি করুক সে দপ্তরের সেক্রেটারি বা দপ্তরের যে অধিকর্তা তিনি কেন সেখানে মন্ত্রী আসবেন কেন সেখানে বিধায়ক আসবেন এখানেই তো দাল মে কোচ কালা হ্যাঁ তিনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব মন্ত্রী হতে পারেন বামফ্রন্ট সরকারের পঁচিশ বছরে কেউ বলতে পারেনি পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে বা কোন মন্ত্রীর কোয়ার্টারে বা এরকম কোন অনুষ্ঠান করে মন্ত্রীরা করেছেন